Hello everyone, welcome back to a new blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি ঝকঝকে তকতকে। তো দেখো, প্রথমেই লবঙ্গকে দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। ও বসে আছে, ঠিক বুঝতে পেরেছে আমরা পারি আর না পারি।
কে এসছে রে লবঙ্গ? কি রে, কে এসছে? কে এসছে রে?
বাবাই যে অফিস থেকে চলে এসছে এটা কিন্তু লবঙ্গ পুরো নাক দিয়ে গন্ধ শুকে বুঝে গেছে একেবারে। মানে নাকই ওর ভরসা একমাত্র, যে কি কাউকে দেখি আর না দেখি আমি নাক দিয়ে শুকে একদম রাজ্য জয় করে।
কে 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 কি বাবা, এত আড়ামোড়া।
এই পাপ্পা এসে গেছে, ব্যাস শুরু হয়ে যাবে। এইবার খেলা শুরু হয়ে যাবে মেয়ের। গায়ে ঝাঁপাবে, একবার একবার কামড়ে দেবে, এইসব শুরু হয়ে যাবে। আর পুপুর আজকে রেজাল্ট বেরিয়েছে, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
এটা হচ্ছে লবঙ্গর জন্য।
কি এটা?
লবঙ্গ এটা তোমার নাও, এটা তোমার, এটা তোমার, এটা তোমার, হ্যাঁ এটা তোমার, এটা তোমার, হ্যাঁ হ্যাঁ এটা তোমার, তোমার, তোমার হয়েছে।
ডেটল ফাটিয়ে দেবে কিন্তু, ফাটিয়ে দেবে,
এ নাও, এই যে প্যাকেট
ফাটিয়ে দেবে।
নাও, দেখো
আজকে পুপুর রেজাল্ট বেরিয়েছে, তার জন্য
বেজেছে।
কি রেজাল্ট কি করেছিস? ফেল করেছিস না পাস করেছিস?
ভালো পাস করে গেছি।
নে, এইটা এইটা হচ্ছে তোর নতুন স্কুলের নতুন বই।
ভালো করে রাখ ওটা।
পুরী যাওয়ার ঘর কনফার্ম হয়ে গেছে
আমরা পুরী যাচ্ছি তাহলে।
এখনো পর্যন্ত।
তাহলে পুপু কিসে উঠলি?
গেছি তো।
কেজি 2-তে উঠে গেল।
রেজাল্টটা আমাকে দে, রেজাল্টটা আমার লাগবে, রেজাল্টটা দে।
রেজাল্টটা আমি এখনো পর্যন্ত চোখে দেখলাম না,
ও দেখতে হবে না, মা এগুলো রেখে দে।
দেখি।
হচ্ছে কেক তৈরি মেশিন কিনে নিয়ে এলাম একটা, 350 টাকা দাম নিল। সন্তোষ বললো হচ্ছে আর কমে হবে না, দিয়ে দাও। আর এটা হচ্ছে অনেকদিন ভাবছিলাম আনবো আনবো আনবো, আনা হচ্ছিল না। এটা হচ্ছে মেজারমেন্ট কাপ,
রাস্তা দেখাও এটা।
বাহ, এটা খুব কাজের।
এটা 100 টাকা নিয়েছে, বেশি নেয়নি।
তাই?
হ্যাঁ
এখানে পাশ করার আনন্দে ইনি নাচছেন বড় মেয়ে, আর ছোট মেয়েকে দেখবেন, দেখুন গা চুলকে নিচ্ছে আর দিদিকে বলছে ভালো করে তুই নেচে যা দিদি।
এখন আমরা ঘুম থেকে উঠে গেছি, বাবাই অফিস থেকে চলে এসেছে। আজকে কেক বানাবে বাবাই। আপনারা তো দেখে নিচ্ছিলেন ওই বাবাই কেকের মেশিনটা এনেছিল। আজকে আমরা সাজাবো ক্রিসমাস। কি মজা, কেক বানাবো আজকে ক্রিসমাসের স্পেশাল বাবার হাতের কেক।
আর কি বানাবো? কেক বানাবো না?
সব দেখাবো তো সবাইকে।
হ্যাঁ,
আর এই ঘরের জামা কাপড়গুলোর অবস্থা দেখো একবার, মানে শীত পড়েছে, মানে আমাদের বাড়িতেই মনে হচ্ছে শুধু শীত পড়েছে, এত জামা কাপড়। কালকে প্রোগ্রাম ছিল গানের, তো সেই জামা কাপড় সমস্ত কিছু এসে আমি ওখানে রেখে দিয়েছি। আর শরীর চলছিল না, পারমিট করছিল না, তো তাই জন্য আর গোছাইনি। এখানে পুপু ক্রিসমাস বললো গোছাবে ক্রিসমাসের জন্য, তো এটা গোছাতে চলে এসেছে। এখানে অ্যাকোরিয়ামটা রাখা থাকে সবসময়, তোমরা ভিডিওতে দেখোই।
Happy happy Christmas, happy happy Christmas, happy happy Christmas to you.
তো সেই অ্যাকোরিয়ামটার মধ্যেই আমরা প্রত্যেক বছরই সাজাই। তো চলো সাজানোটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এখানে ঝিনুকগুলো যে দেখতে পাচ্ছ তোমরা, পুপু সাজাচ্ছে ঝিনুকগুলো দিয়ে। এই ঝিনুকগুলো আমরা যখন দীঘায় গেছিলাম, শঙ্করপুরে গেছিলাম, ওখানে প্রচুর ঝিনুক ছিল, প্রচুর ঝিনুক পাওয়া গেছিলো। তো সেইগুলো আমরা তুলে তুলে নিয়ে এসেছিলাম, আমি নিয়ে এসেছিলাম বিশেষ করে। সেগুলোকে বাড়ি এসে সাবান দিয়ে ঘষে ঘষে মেজে মেজে পরিষ্কার করে তারপরে শুকিয়ে রেখে দিয়েছিলাম। প্রত্যেক বছর বেশ ভালোই লাগে সাদা সাদা দেখতে। এখানে কেকের মেশিন বের হয়ে গেছে ব্লেন্ড করার, তারপরে সমস্ত সরঞ্জাম রেডি। বাবাই ঢুকে গেছে রান্নাঘরে, পুপুও তার সাথে ঢুকে গেছে, দুজন মিলে এখন কেক বানাবে।
কি হয়?
চেষ্টা করলেই মেয়েরা সব পারে। হ্যাঁ, তোকে একটু পুজো দিয়ে দিই। চকলেট সস, এখানে অনেক কিছু আছে, চকলেট সস আছে, ময়দা আছে, চিনি আছে, চিনি, এটা চিনির গুঁড়ো, চকলেট সস, ভ্যানিলা।
আমি আর কি দেখাবো, পুপুই যা তোমাদের সব বুঝিয়ে দিচ্ছে।
বাবা
বাবা, ও বাবা, দেখো না,
হ্যাঁ হচ্ছে,
বল না।
এটা ঠিকভাবে করতে পারি,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটাকে 4 পিস করবি।
যতক্ষণ না ওর বাবা বলবে যে না ঠিক হয়েছে দুষ্টু, নে এবার কাট। আর বাবাকে দেখলে কিরম ভাবে ডাকলো ছুরিটা বাজিয়ে বাজিয়ে, খুব বদমাশ হয়ে গেছে পুপুটা।
এখান দিয়ে হবে না। ও মা গো, কেন
এখানে ফয়েলের মধ্যে তেল মাখানো চলছে, আর আমি ব্লেন্ডার দিয়ে তো ব্লেন্ড করে দিলাম কেকের ইয়েটা, মিক্সচারটা, কারণ বাবাইয়ের যেহেতু হাতটা ভাঙা ওই জন্য বাবাই
টোস্টেড কেক। এরপর আমি চকো চিপস অ্যাড করে রাখবো।
এখন না, গলে যাবে,
পারবে না হয়তো, ওই জন্য আমি করে দিলাম।
চকো চিপস গলে যাবে,
আর এখানে এখন ফয়েলগুলো দিয়ে আস্তে আস্তে
গলে যাবে।
চকলেট দিয়ে বানাবো, খেতে দারুণ লেগে।
হবে। যে মেশিনটা কিনে এনেছিল ওটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছে, গরম করতে দিয়ে দিয়েছে।
সবই হয়ে যাবে বাবু, মনে হচ্ছে সব হয়ে যাবে না?
তো এইগুলোকে সমান পরিমাণ করে ঢেলে নিচ্ছে, তারপরে বসাবে ওর মধ্যে।
হুম,
এখানে রাখলে বেশি ভালো লাগছে
রাখ।
পুপু ক্রিসমাসের সবকিছু সাজাতে সাজাতে হঠাৎ করে বলছে, মা আমি একটু ড্রয়িং করেছি, ওটা এখানে রাখলে কিন্তু ভালো লাগবে দেখতে।
তোকে বড় ক্রিসমাসটা এখানে রাখ।
তাই বললাম দেখি কীরকম এঁকেছিস। তো দেখো তোমরা কি সুন্দর এঁকেছে ও।
ড্রয়িংটা বেশ সুন্দর লাগছে, এখানে রাখার পরে আরো কালারফুল হয়ে গেছে জিনিসটা। তো আমাদের মোটামুটি সাজানো কিন্তু শেষ, লাইটও লাগিয়ে ফেলেছি। তো লাইটটা কিন্তু জ্বালিয়ে আমি পরের ব্লগে অবশ্যই দেখাবো, এই ব্লগে আর লাইট জ্বালিয়ে দেখালাম না, 25 ডিসেম্বরেই একেবারে দেখাবো। তো দেখো এখানে পুপু ফোন দেখছে, আর এখানে 4টে কেক অলরেডি কিন্তু ডান হয়ে গেছে, একদম রেডি, শুধু খাওয়ার অপেক্ষা, গরম গরম কেক। আর এই যে বাবু আমাদের লবঙ্গ, দেখো খোলার অপেক্ষা শুধু কিন্তু ওর, এইবার মুখটা বাড়াবে। এই যে এই দেখো চুপ করে বসে আছে, কখন ওকে বের করব, বের করেই ও লাফ দেবে হচ্ছে গিয়ে রান্নাঘরে। মানে কেকের গন্ধে তো চারিদিকটা ভরপুর হয়ে গেছে, তো ও কি খাবে কি না খাবে ভেবে পাচ্ছে না বাবু। এই চল চল চল, একটা কেক নিয়ে নিলাম যে একটুখানি খেয়ে দেখি আমরা সবাই মিলে। আর একে দেখো, এ লাফালাফি শুরু করে দিয়েছে কেক খাবে বলে। তো ওকে একটু না দিলেই নয়, ওকে দেবো আর পুপুকে তো দিতেই হবে, দুজনকেই দেবো, দুটো বাচ্চাকে ছোট ছোট।
কাটবো।
তো ওরা আগে খেয়ে দেখবে, তারপরে আমরা খাবো। আর লবঙ্গর জন্য আমাকে এদিক এদিক সরিয়ে আনতে হচ্ছে। এই যে কেক নিয়ে এসেছি, লাফ দিয়ে আবার আমার কোলের মধ্যে উঠে যাচ্ছে।
কিন্তু সবার ফার্স্ট খাচ্ছ, গরম। খাও।
মটরশুঁটি নিয়ে আসবি।
কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো ভালো।
এইবার ঘর থেকে বেরিয়ে এসে বাবা খাচ্ছে, বাবার দিকে, বাবার থেকে না কেড়ে খেলে হবে?
দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ওরে বাবা রে, ওটা ওটা খেয়ে নেবে, ওটা কিন্তু ওটা খেয়ে নেবে বলে দিলাম।
দেখো একবার দেখো দেখো কি বদমাস, কি দুষ্টু হয়েছে, বাপ রে বাপ। এই যে পুপু দিদি আবার এখানে ডিম ছাড়াতে চলে এসছে, লবঙ্গবাবু ডিম খাবে,
ছিল
তো এটা এখন হচ্ছে
নিজেও খাবে।
চলে যাবো না যাবো না।
ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ হয়ে গেছে। মা এটা পড়ে গেল।
তোমার
ও কিছু হবে না,
এদিকে
আছে এই
দাঁড়া।
পুপু ছাড়াচ্ছে ডিম, আর ওর বাবাকে দেখো এখন থেকেই ক্রিসমাস পালন করছে, আগের দিন থেকেই টুপি পরে বসে আছে। আর এখানে খাবার দাবার মা দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি যাচ্ছি এখন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুতে অনেক খাটনি হয়ে গেছে, শোবো আর কি। এসেই তো এই যে লবঙ্গকে দেখতে দেখতে কতটা টাইম পার হয়ে যায়, ওর খেলাগুলো দেখতে ভীষণভাবে ভালো লাগে, ওই জন্য একটু জেগে জেগে ওর খেলা দেখি। এদিকে পুপুও শোয়ার জন্য রেডি হচ্ছে, আর কেক নিয়ে চলে এসেছি। ডিসেম্বর মানেই তো কেক, কেক ছাড়া শোয়া যাবে না, ওঠা যাবে না, ব্রাশ করতে যাওয়া <laughs> যাবে না, এইরকম অবস্থা। পুপুও এখান থেকে ভাগ বসাচ্ছে কেক থেকে আমার। গুড মর্নিং সবাইকে, আজকে হচ্ছে 24 ডিসেম্বর, কালকে 25 ডিসেম্বর। বাবাইয়ের এই কদিন বেশ ভালোই টানা ছুটি, রবিবার সোমবার দুদিনই ছুটি, শনিবার রাতটাও কেক বানানোর জন্য পেয়ে গেল, তোমাদের তো আগের দিন দেখালাম। এখানে হচ্ছে ঘুগনি আর হচ্ছে কড়াইশুটির কচুরি, এবার ফার্স্ট টাইম শীতে কড়াইশুটির কচুরি খাবো আজকে। আর এখানে তো সাজানো হয়েই গেছে। তো চলো একটু ওপরে যাই, ওয়েদারটা দেখে আসি ওপরে গিয়ে কীরকম ওয়েদার আজকে।
যখন বর রান্নাঘরে ঢুকেই গেছে তখন আর চিন্তা কি। তো চলো আমি একটু ঘুরেই বেড়াই সকাল থেকে। এখানে সান্টা দাদু আমাদের বেরিয়ে গেছে, সান্টা দাদুকে জানলায় রাখবো। আর ওয়েদার দেখো আজকের, বাপরে বাপ, ওয়েদার তো কিছুই দেখা যাচ্ছে না আজকে ছাদে এসেই।
গুড মর্নিং সবাইকে। তো দেখলে সকাল সকাল একদম দার্জিলিং হয়ে গেছে ওয়েদার, মানে রোদের তো কোনো নামমাত্র নেই, আর পুরো মেঘলা, তার মধ্যে কুয়াশা, এত রোদ। ঘুম থেকে উঠেই আগে বাবাইকে একটু হেল্প করে দিলাম, ব্রাশ করলাম, তারপরে ওয়েদার দেখার জন্য এলাম ছাদে। লবঙ্গ এসছিলো, তো চলে গেল নিচে। তো ডিসেম্বর মানেই আমাদের কাছে এরকম কুয়াশা হবে, বেশ এটাই আশা করা যায়, কিন্তু ঠান্ডা সেরকম নেই, কুয়াশা যেহেতু রয়েছে।
ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে যে কোনো কাজ বাজ একদম মোটেই করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে ছাদে একটা চেয়ার নিয়ে বসে থাকি, এত সুন্দর পাখি ডাকছে চারিদিকে, শান্তিনিকেতন শান্তিনিকেতন মনে হচ্ছে। তো চলো নিচে যাই।
বাবাই গেল হচ্ছে বাজারে, চিকেন আনতে গেল একটুখানি বাজারে, আর আমাকে বলে গেল যে তাড়াতাড়ি করে স্নানটা করে নাও, এসে টিফিন বানাবো, তাই বলে গেল। ঘুগনিটা হয়ে গেছে, দেখতেই পেয়েছো তোমরা, দেখালাম যখন ঘুগনি করছিল। রবিবার করে আসলে বাবাইয়ের রান্না করার আর কি পালা থাকে, ও বলে আমি রান্না বান্না করছি, তুমি সারা উইক করেছো, তো তুমি রেস্ট নাও রবিবার দিন, আমি একটু হেল্প করে দিই এই যা আর কি। তো ও গেল চিকেন আনতে, আমাকে বলে গেল স্নান করে যেতে। আমার তো একেবারেই ইচ্ছা করছে না স্নান করতে, এখন এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো। আমি আরও মানে মনে হচ্ছে লেপ টেপ গায়ে দিয়ে শুয়ে পড়ি গিয়ে, ভালো লাগছে না একেবারে, এত ঠান্ডা। আর অনেকটা ভোরেই উঠেছি আজকে, তো ওই জন্য ইচ্ছা করছে না স্নান করতে। দেখি নাহলে এসে তো চিৎকার করবে যে কেন এখনও স্নান করনি, কি এই করনি সেই করনি, তো টিফিন খেতেও দেরি হয়ে যাবে তারপর সবার। তো চলো দেখা যাক কি করি, কষ্ট করে স্নান করতে পারি কি না। চলো আবার স্নান করেই তাহলে দেখা হচ্ছে, কি আর করা যাবে। মধ্যে অনেক কষ্ট করে স্নান টান করে এসে এখন ভাজছি হচ্ছে কড়াইশুটির কচুরি। তো চলো কীরকম ফোলে দেখাই তোমাদের। কড়াইশুটির কচুরি এবারে শীতে প্রথম আমাদের বাড়িতে, আর তার সাথে আলুর দম আর ঘুগনি দুটোই। কালকের আলুর দমটা ছিল, ওটা রেখে দিয়েছিলাম যে কালকে খাবো বলে কড়াইশুটির কচুরি দিয়ে, ওই জন্য। এসছিস ছাদ থেকে? হ্যাঁ, আর একা একা ছাদে লবঙ্গ এখন ঘুরে বেড়াচ্ছে। বড় হয়ে গেছে না, বড় হয়ে গেছে বাচ্চাটা, বড় হয়ে গেছে তাই না?
এই যে এখানে কড়াইশুটির কচুরি বেলা হয়ে গেছে অলরেডি। এবার দেবো তেলের মধ্যে, দেখি ফোলে কিনা। ক্যামেরা চালালেই তো আর লুচিও ফোলে না, রুটিও ফোলে না, দেখি ফোলাতে পারি কিনা। আজকে কড়াইশুটির কচুরি প্রথম শীতকালে, বেশ দেখো ফুলেছে কি সুন্দর কচুরিটা। তো লবঙ্গকে এখন জানলার বাইরে দিয়ে দিয়েছি, ও লোকজন দেখে এই টাইমটা, তারপর আসে জানকী পিসি কাজ করতেও আসে এই টাইমে, ওই জন্য জানলায় একেবারে উঠিয়ে দিই। ও খুব সুন্দরভাবে খেলে, শুয়ে ঘুমায়, এই করতে থাকে জানলার মধ্যে উঠে।
লবঙ্গ, এই লবঙ্গ, লবঙ্গ রে,
আর এই এই এই, ওরে বাবা রে, বসো।
মা, এটা একটা নতুন একটা জিনিস পেয়েছি পড়াশোনা করায়।
কি? হ্যাঁ, একে দিবি না লবঙ্গকে?
না, এটা তো আমরা সার্কাসে গিয়ে খাবো।
দিবি না? সার্কাস দেখতে যাবি?
হ্যাঁ।
আমাকে নিয়ে চল।
তারপরে দেখ চকলেট কেক, ফুটি, ঠান্ডা ঠান্ডা কুলকুল।
দে, রেখে দি দে।
দেখ, একটা ভালো ব্যাগের মধ্যে রাখবি, ঠিক আছে?
যা।
নাহলে কিন্তু খবরদার তুই খাবি না, নাহলে কিন্তু দুঃখ আছে।
ঠিক আছে। এই তুই কি করছিস দেখি, কি করছিস? হ্যাঁ,
এখন হচ্ছে হাতে কেক নিয়েছি, আর নিয়েছি হচ্ছে একটু চা। সকাল সকাল একটু চা না খেলে ঠিক মনটা ভাল লাগে না। ব্রেকফাস্টে কেক, লাঞ্চে কেক, ডিনারে কেক, মানে রাত্রে ঘুমানোর সময়ও কেক। কালকে দেখেইছো তোমরা। তো তাই যাই হোক, কেক খেতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে বাড়িতে বানানো যে কেকটা, সেটা। আমরা আগে যখন বিয়ে হয়নি তখন আমরা অনেক কেক বানাতাম। এবার তখন ফ্যামিলি মেম্বার ছিল আমাদের 20 জন, তো 20 জনের মতো কেক মানে অনেক কটা, প্রায় 6-7টা কেক বাড়িতে বানাতে হতো। তখন তো আর ওই মেশিনের সাহায্যে ফ্যাটানো যেত না, সব হাত দিয়ে। মা ফ্যাটাতো হাত দিয়ে, মনে আছে আমরা তখন অনেক ছোট। তো মানে হাতটা যে কত পরিমাণ ব্যথা হতো, খেতে তো খুব ভালো লাগতো, সেটা তো আর বুঝতাম না যে কতটা ব্যথা হচ্ছে হাতে। তো এখন তো আমাদের মেশিন রয়েছে। যাই হোক, তো চলো চাটা খেয়ে
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করেই চটপট করে ওরা দুটোর মধ্যে বেরিয়ে গেছে। দুপুরের লাঞ্চ করেই বেরিয়েছে ওরা। আর এদিকে চিপস কিনে নিয়ে গেছে, সকালে তো দেখালাম, অনেক কিছু কিনে নিয়ে গেছে ওখানে বসে বসে খাবে বলে, সার্কাস দেখবে বলে। আর আমাকে কিছু ক্লিপ পাঠিয়েছে, আমি যাইনি, লবঙ্গ যেহেতু একা থাকবে অনেকটা টাইম, তো 4টে থেকে 7টা পর্যন্ত শো ওদের, তো ওই জন্য আমি আর যাইনি।
ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুললে চলবে না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। সামনে আসছে হচ্ছে 25শে ডিসেম্বর, 25th December, তো সবাই খুব এনজয় করো। আবার ব্লগ আসছে, তো চলো টাটা আজকের মতো।